বইমেলার 49 বছর বয়স হলো, সামনের বছরই 50 বছর পূর্তি ঘটবে এই কলকাতা বইমেলার, আন্তর্জাতিক কলকাতা বইমেলা। জানুয়ারি যায় যায়, শীতের চাদর ভাঁজ করে তুলে রাখা, রোদ, কড়া রোদ, কিন্তু আবার দেখা যাচ্ছে হিমেল বাতাস। এইরকম একটা অবস্থার মধ্যে বইমেলা চলছে। বুধবারের দৃশ্য, বুধবার দুপুর, চড়া রোদে ভিড় বেশ চলেছে। মোবাইলে চোখ রেখে অনেকেই তারা দেখছে, কিন্তু একটা কথা কি, যে মোবাইল যেমন ইন্টারনেট এসে বইয়ের চাহিদা কমিয়ে দিয়েছে কি, এইটা হচ্ছে বহুদিনের তর্ক, এই বিতর্ক মেটার নয়। মেলার ভিড় অবশ্য বলছে বইপ্রেমীদের সংখ্যা কিছুমাত্র কমেনি, কিন্তু বই নিয়ে উন্মাদনা, নতুন বইয়ের পাতার গন্ধ দেওয়া, সেই সব কি আগের মতোই আছে? বুক ফরমের যে স্টল থেকে আতঙ্ক সমগ্র কিনে বেরোচ্ছিলেন বারুইপুরের সমস্ত মেয়েরা, দেখা গেল যে তারা একে অপরকে সমস্ত কিছু বলছে। এমনকি ত্রিপুরার যে স্টল, যে ত্রিপুরা স্টলেতে দেখা গেল যে ত্রিপুরা দর্পণ, সেখানেতে নাম করা কাগজ ত্রিপুরার, এবং সেখানেও তো রীতিমতো ভিড় হয়েছে। সেখানে তো আমরা শোনাবো তাদের কথা। ত্রিপুরায় পড়ুয়াদের বই তারা কিনতে আসছে। শুধু তাই নয়, এক ঝাঁক পড়ুয়াও দেখা যাচ্ছে বইমেলা ঘুরে দেখলো, বিধাননগরের পুলিশ তাকে দেখালো। বুধবার ইকো পার্ক, নিউ টাউন এবং টেকনোসিটি বিধাননগর পূর্ব, এই চারটে থানা এলাকার মধ্যে থাকা একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের বইমেলা দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। এবং পশ্চিমবঙ্গ পুলিশের স্টল থেকে দেখা গেল এইসব দৃশ্য। সেখানে তারা কুইজ প্রতিযোগিতার অংশ নেয়, সেখানে তাদের বই উপহারও দেওয়া হয়, পরে পড়ুয়াদের স্কুলে আবার পৌঁছেও দেওয়া হয়। এখন দেখা যাচ্ছে যে দুপুরের যে চড়া রোদ, সেখানে দেখা যাচ্ছে যে ছাতা তো ভরসা, ছাতা করতে হবে, কিন্তু বেলা বাড়লেই চড়া রোদে শীত পোশাক তখন গায়ে দায় হয়ে যাচ্ছে। কেন দুপুরে গরম, আবার রাতে ঠান্ডা, ভোরে ঠান্ডা। এখন এটাই হচ্ছে কলকাতা তথা পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিক্রমা, বিশেষ করে দক্ষিণবঙ্গে। ব্যতিক্রম নয় বইমেলাতেও। কোমরে সোয়েটার বেঁধে ঘুরে বেড়াচ্ছে সমস্ত বইপ্রেমীরা। রোদ এড়াতে স্টলের ছায়া দিয়ে হাঁটতে দেখা গেল, তাদেরও দেখা গেল। শুধু তাই নয়, বইমেলার স্টলে বিভিন্ন স্বাদের বই থাকবে, সেটি স্বাভাবিক। প্রেমের কবিতার পাশে আবার দেখা যাচ্ছে সাসপেন্স থ্রিলারেরও বই আছে। তার মাঝেই দেখা গেল মজার দৃশ্য, একটা বইয়ের স্টলে সাজানোর জন্য রাখা একটা ভিল্টারের আত্মজীবনী, এবং তার সেই আত্মজীবনী থেকে আইন ক্রাইম, এই মাইন ক্যাম্প বইটাও তাকে দেখা যাচ্ছে। সুতরাং সব মিলিয়ে বইমেলা জমজমাট। 49 বছরের বইমেলা, 50 বছর সামনেতে, সুতরাং সেক্ষেত্রে সুবর্ণ জয়ন্তীর সময় চলে এলো দেখতে দেখতে এই আন্তর্জাতিক বইমেলা। আমরা দেখব যে ত্রিপুরা স্টলে যারা আছেন, সেই ত্রিপুরা স্টল থেকে যেসব মানে ইয়ের স্টল তারা দিয়েছেন, সেখানে আমরা দেখব, তাদের কথাও শুনবো। আপনারা ক্যামেরায় চোখ রাখুন এবং সেই সঙ্গে দেখে নিন যে কিভাবে তারা কি বলছেন। এই কলকাতা বইমেলা তথা আন্তর্জাতিক কলকাতা বইমেলার 49 বছরের তাদের অভিজ্ঞতা তারা জানাচ্ছেন। আপনারা শুনুন, আপনারা শেয়ার করুন এবং আপনারা আপনাদের মতামত দিন, তাদের মতে কি আসছে।
প্রচুর স্টল আমরা দেখাচ্ছি এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে অনেক ভিআইপি, ভিভিআইপি যারা আসছেন তাদেরও আমরা ছবি দেখাচ্ছি। আপনারা দেখে নিন, দেখে আপনাদের মতামত, আপনারা মূল্যবান মতামত আপনারা দিন এবং এই আন্তর্জাতিক বইমেলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা তাদের কাছে শুনুন, আরো অনেকের মুখে শুনুন।
ভারতবর্ষে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে তথ্যের অধিকার, এই রাইট টু ইনফরমেশন। এটা প্রশাসনিক স্বচ্ছতা রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ তথ্য মানুষের কাছে প্রয়োজন। আমাদের দেশে এই আরটিআই অ্যাক্টটাকে ক্রমশ ক্রমশ বাতিল করে দেওয়ার পথে যাচ্ছে মোদী সরকার। তার বিরুদ্ধে আমাদের প্রচার, লড়াই। এই যে আছেন, চলে আসুন এদিকে। এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে আরটিআই মুভমেন্টের ক্রুসেডার একজন অমিতাভ বাবু, উনি একটা ছোট্ট স্টল করেন। প্রত্যেকবার আমি এখানে আসি, চা খাই, চা খেয়ে পালিয়ে যাই।
এবং আমাদের সমস্ত কাজে উনি সাহায্য করেন।
জনস্বার্থ বার্তা তো এবছর খুবই একটু সমস্যার মধ্যে দিয়ে চলেছে, কারণ আমাদের সম্পাদক হিমাংশু হালদার, তিনি 90 বছর বয়স, এখন আসতে পারেন না। তাকে ছাড়া আমাদের স্টল খানিকটা শূন্যতা থাকে। একবারও যদি না আসতে পারেন, আমরা তার অভাবটা বড্ড বেশি অনুভব করি, কারণ তিনি একটা মানুষ হলেও তিনি আসলে অনেকের প্রেরণা। তিনি থাকলে যেটা হয় সেটা স্বাভাবিকভাবেই আমরা মিস করছি। আর এবারে বইমেলাটাও খুব কীরকম একটা খুব উল্টো পাল্টা, মানে বইমেলাটা যখন হচ্ছে, বইমেলা হয় তার থেকে এক সপ্তাহ পর। আমরা সাধারণভাবে দেখেছি কলকাতা বইমেলা হয় জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটা আমরা পাই। এবছর বইমেলাটাকে নিয়ে আসা হলো 22 তারিখ থেকে জানুয়ারি। তার মানে আমাদের হিসেব অনুযায়ী শেষ হওয়ার কথা 1 তারিখে। 1 তারিখে শেষ হয়ে গেলে মাসের শেষ, মাসের প্রথম দিনে আর একদিনে ব্যবসাপাতির হয় না। তার মাঝখানে এক গাদা ছুটি, সেই ছুটির মধ্যে সরস্বতী পুজো, অনেকেরই বাড়িতে সরস্বতী পুজোর একটা বড় খরচা হয়ে যায়। অনেকেই টানা ছুটি পাওয়ার জন্য বাড়ির লোকজনের চাপাচাপিতে একটু বেড়াতে যাওয়ারও ব্যাপার হয়তো অনেকের থাকে। ফলে যে মধ্যবিত্ত মানুষ বই কেনে, তারা এবারে বইমেলার সময় অর্থহীন, মানে তাদের যে সঞ্চয়ের অর্থ ভেঙে বই কিনবেন সেটা হয় না। ফলে বইমেলা এবারে ফুটফল, হ্যাঁ মাপবেন, ফুটফল হবে। ফুটফল মাপার জন্য হয়তো ওদের মেশিন টেশিনও আছে, লক্ষ লক্ষ ফুটফল দেখা যাবে। কিন্তু গিল্ড কর্তাদের দাবির বাইরে যদি ছোট ছোট সাধারণ দোকানদার বা এই যে লিটল ম্যাগাজিন স্টলদের কাছে জিজ্ঞাসা করেন যে বইমেলা তো প্রায় এক সপ্তাহ হয়ে গেল, 21, 22 থেকে আজকে 28, এই মেলার মধ্যে বইয়ের ব্যবসা কেমন হয়েছে বলবো, ভালো হয়নি। মানুষ আসছে, দেখছে, বই দেখছে, কিনতে চাইছে, কিনতে পারছে না। আরেকটা খুব জরুরি কথা বলা দরকার, যে কথাটা হয়তো অনেকে বলবে না, সেটা হচ্ছে আমরা বোধহয় আমাদের মধ্যবিত্ত বাঙালির হাত থেকে বইটাকে কেড়ে নিচ্ছি। কারণ আমরা ছোটবেলা থেকেই তাদেরকে ধরিয়ে দিচ্ছি ইংরেজি শেখো, ইংরেজি না শিখলে যেন মানুষ হয় না। আমি জানি না, অমর্ত্য সেন থেকে শুরু করে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় যারা নোবেল পেয়েছেন তারা তো বাংলাতেই পড়াশোনা করেছেন। তো ইংরেজি পড়ার দিকে ঢুকিয়ে দেওয়ার ফলে বাংলা বইয়ের চাহিদাটা কম। বাংলা বই যদি কেউ কিনতেও চায় তখন বাড়িতে মা বাবারা বলছে না, এটা বাংলা তুমি পড়বে না, ইংলিশ পড়ো। এই করতে গিয়ে বাংলা বইয়েরও একটা সর্বনাশ হয়ে যাচ্ছে। মানসিকতা। আমি বলছি, আমার স্টলে আমার তখন আমার স্ত্রী দাঁড়িয়েছিলেন, অত্যন্ত মনোযন্ত্রণা নিয়ে গিয়ে বারবার বাড়িতে বারবার বলেছে যে একটি ছেলে তার মায়ের মা বাবার হাত ধরে যাচ্ছিল, ছুটে এসেছে দোকানে, এসে আমাদের এখানে এই নেতাজির ওপরে বইটা দেখে সে বলেছে বইটা দেখিয়েছে, বইটা দেখে তার পছন্দ হয়েছে। সে বলছে মা আমি বইটা নেব। বা তার মা বলছে তাকে না, নেবে না। বলছে না, আমি এই বইটা খুব ভালো লেগেছে, আমি বইটা নেব। তখন তার মাকে বলছে তোমার বাবা এগিয়ে গেছে, চলো বই নেওয়া হবে না, চলো চলো চলো। বলছে বইমেলায় এসে আমাকে একটা বই কিনে দেবে না? বলছে চলো কথা বাড়ায় না, বলে নিয়ে চলে গেল। এই মানসিকতা থাকলে তারা বইমেলায় কেন আসেন? এখানে ভালো খাবার পাওয়া যায় বলে খাদ্য মেলা, তাহলে তো অন্য বহু জায়গাতে খাদ্য মেলা হয়, বইমেলাতে কেন আসেন? ফুটফল বাড়ান, ক্রেতা হয় না, তার বই বিক্রি হয় না, তার কি লাভ? এবং আমি জানি না, গিল্ড কর্তাদেরও বোধ হয় ব্যবসাটাই বড় কথা। খাবারের স্টলগুলোকে এমনভাবে দেওয়া হয়েছে, একবার গেলে দেখতে পাবেন যে লিটল ম্যাগাজিনের দিক থেকে যারা যাবেন, টয়লেটে যাওয়ার রাস্তাগুলো পর্যন্ত চেয়ার দিয়ে জ্যাম করা আছে। মানে একজনকে মানুষকে টয়লেটে যেতে হলে তাকে বিরাট অংশ ঘুরে যেতে হয়, ফলে মানুষের তো সমস্যা হয়, বয়স্কদের তো খুবই সমস্যা হয়। এগুলো বারবার বলার পরও তাদের সংশোধন হয় না, কিছু বলার নেই। বইমেলাটা এবারে যা হচ্ছে, মানে আমাদের নেহাত নাম কাওয়াস্তে আসতে হবে, আমরা এসেছি, বই বার করতে হবে, যারা বই বার করতে এসেছেন বার করছি, কিন্তু বেচা বিক্রির খুব একটা আশা দেখতে পাচ্ছি না। দেখা যাক এখন সর্বশেষ 1, 2, 3 তারিখে কি হয়।
লিটল ম্যাগাজিনে এসেছি, প্রচুর বিক্রেতা এখানে রয়েছে।
ইউনিট ইউনিট করে যেরকম হয় না, ওরকম।